চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর।
হ্যাঁ, অনেক সুন্দর, welcome. ভেতরের লেখাগুলো যদি দেখি কত সুন্দর হয়েছে, অনেক চমৎকার হয়েছে। যতই দেখতেছে ততই ভালো লাগতেছে। অসাধারণ তোমার লেখা জারিন তাসনিম, অনেক সুন্দর, সত্যি মনোমুগ্ধকর। ইংরেজি লেখা সুন্দর, খুবই সুন্দর, খুবই চমৎকার। আমরা খাতাটি দেখতেছি বারবার, তুমি এমন সুন্দর করে লিখেছো, তোমার লেখা না দেখলে তোমার লেখা না দেখলেই বুঝতে পারবো না যে আসলে এখানকার শিক্ষার্থী হাতের লেখা কত সুন্দর, কত চমৎকার। আসলে একেই বলে হরিণা বালিকা উচ্চ বিদ্যালয়, যেখানকার প্রতিটি শিক্ষার্থী হাতের লেখা সুন্দর। You are the best teacher, অনেক চমৎকার। এখানে হ্যাপি টিচার ডে,
চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর।
চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর।
অনেক চমৎকার, অনেক চমৎকার, অনেক সুন্দর, কত চমৎকার লাগে। ইভামণি, আমরা লক্ষ্য করতেছি হরিণা বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী আজকে লেখা প্রশিক্ষণের শেষ দিন। এই শিক্ষার্থী আসলে বারবার আলো ছড়িয়েছে, আলো জ্বালিয়েছে আমাদের। আসলে ইতিমধ্যে সে এই ইউটিউব ফেসবুকে ভাইরাল হয়ে গেছে তার চমৎকার ভিডিওর জন্য। অনেক চমৎকার সুন্দর হাতের লেখা, বারবার যদি লক্ষ্য করি কত চমৎকার হয়েছে। তোমার নাম কি? ইভামণি, শ্রেণী দশম। অনেক চমৎকার তার হাতের কারণ নৈপুণ্য। ধন্যবাদ।
তারাদের দল বলে তুমি সেরা সরবে, মেঘ বলে জল হয়ে প্রিয় তুমি গরবে।
আসসালামু আলাইকুম। আমরা লক্ষ্য করতেছি হরিণা উচ্চ বিদ্যালয় শিক্ষার্থী হাতের লেখা কেমন। আজকে লেখা প্রশিক্ষণের শেষ দিন। আমরা যদি লক্ষ্য করি হরিণা বালিকা উচ্চ বিদ্যালয় শিক্ষার্থীরা কত চমৎকার লিখতে পারে। আজকে লেখা প্রশিক্ষণের সেই দিনে এই শিক্ষার্থী আমাদের চমকে দিয়ে দিল যে আসলে এখানকার শিক্ষার্থীদের হাতের কারণ নৈপুণ্য কত চমৎকার। আসলে সে কথা আমাদের প্রথমে ওপরকার কভার পেজ দ্বারাই কিন্তু বলে দিয়ে দিচ্ছে। অনেক সুন্দর হয়েছে আজকে লেখা প্রশিক্ষণের সেই দিনে আমাদের চমকে দিয়ে দিল যে শিক্ষার্থী, তাদের মধ্যে থেকে অন্যতম হচ্ছে, তোমার নাম কি?
আমার নাম মুসাম্মদ ফারিয়া আক্তার শ্রাবণী।
হ্যাঁ, ফারিয়া আক্তার শ্রাবণী, হ্যাঁ, হরিণা বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী। চমৎকার একটা শিক্ষা প্রতিষ্ঠান, অনেক চমৎকার হাতের লেখা, অসাধারণ। সত্যি লেখা দেখলে মন ভরে যাচ্ছে। হ্যাঁ, যে লেখাগুলো দেখে এক্সামিনারের মন ভরে যাবে, হ্যাঁ, যে কোনো কারো অন্তর শীতল হয়ে যাবে, সেই রকম সুন্দর এবং চমৎকার শিক্ষার্থীরা হাতের লেখাগুলো করেছে। হ্যাঁ, ইংরেজি লেখা সুন্দর, অনেক চমৎকার এবং সুন্দর লেখার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। মনে হচ্ছে খাতাটি বারবার দেখি, অনেক ভালো লাগলো। চমৎকার সুন্দর লেখার জন্য তোমাকে আমি ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যারকে, কারণ তিনি হ্যাঁ ঢাকায় বসে তিনি আসলে চিন্তা করতেছেন আসলে পীরগঞ্জের এবং রংপুরের কিংবা বাংলাদেশে যে কোনো শিক্ষার্থী হাতের লেখাগুলো কেমন চমৎকার করা যায়, ওনার পরিকল্পনায়, ওনার সার্বিক সহযোগিতায় এই লেখা প্রশিক্ষণ হচ্ছে। ধন্যবাদ জানাই ওনাকে এই চমৎকার লেখা প্রশিক্ষণ দেওয়ার জন্য।
মানুষের কাছে তুমি রহমের বন্দর,
মানুষের কাছে তুমি রহমের বন্দর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর।
আমরা লক্ষ্য করতেছি হরিণা বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী আল ফারিয়া জান্নাত লিয়া, শ্রেণী দশম, শাখা বিজ্ঞান। অনেক চমৎকার, অনেক সুন্দর। সত্যি আমরা যদি তোমার এই খাতাটা না দেখতাম তাহলে বুঝতে পারলাম না হয় হরিণা বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী হাতের লেখা কেমন। নিঃসন্দেহে খাতাটি আবার দেখতে ইচ্ছে করতেছে। আমরা লক্ষ্য করতে হরিণা বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী আল ফারিয়া জান্নাত লিয়া, শ্রেণী দশম, শাখা বিজ্ঞান। অনেক সুন্দর, অনেক মনোরম। লেখাটি দেখে যে কোনো কেউ মুগ্ধ হয়ে যাবে। তোমার লেখার যে গঠন, তোমার শব্দ চয়ন, তোমার যে এখানকার সব কিছু যেন আমাদের সবার নজর কাড়ল। হ্যাঁ, আসলে এক্সামিনার নজর কাড়বে, এত চমৎকার লেখা হতে পারে। লেখা প্রশিক্ষণ দেওয়ার পর শিক্ষার্থীর লেখা কত চমৎকার হতে পারে তার তুমি জ্বলন্ত উদাহরণ। ধন্যবাদ জানাই এখানকার হেড স্যারকে, ধন্যবাদ জানাই এখানকার শিক্ষক শিক্ষিকা বৃন্দকে, ধন্যবাদ জানাই তোমাদের সকলকে। হ্যাঁ, খাতাটি বারবার দেখতে ইচ্ছে করতেছে। মোসাম্মদ আল ফারিয়া জান্নাত লিয়া, আজকে লেখা প্রশিক্ষণের শেষ দিন। হরিণা বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীর লেখা কত চমৎকার, কত সুন্দর। আসলে আজকে আমরা দেখতে পাচ্ছি যে এখানকার শিক্ষার্থীদের হাতের লেখাগুলো কত সুন্দর হয়েছে। অনেক অনেক ধন্যবাদ তোমাকে চমৎকার সুন্দর হাতের লেখা আমাদের উপহার দেওয়ার জন্য।
চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর।
রোদ বলে খুশি মনে তুমি নবী শান্তির, শেষ করে দিলে তুমি ছিল যত ভ্রান্তির।
রোদ বলে খুশি মনে তুমি নবী শান্তি, শেষ করে দিলে তুমি ছিল যত ভ্রান্তি।
রাত বলে নূর ছিল রসুলের দৃষ্টিতে, দিন বলে তুমি সেরা মাবুদের সৃষ্টিতে। আলোময় করো তুমি পৃথিবীর অন্দর।
চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর।
হ্যাঁ, চমৎকার আমরা খাতা লক্ষ্য করতেছি, অনেক সুন্দর। আমি প্রথম থেকেই লক্ষ্য করেছি যে তোমার মধ্যে যেন একটা প্রতিভা রয়েছে। হ্যাঁ, এই যে উপরে যে তুমি গেট আপটা করছো, এখানে ভেতরে কি যেন একটা ভালো লাগা সৃষ্টি করে দিয়েছো। হ্যাঁ, গাছের তলায় এখানে রয়েছে তারা, রাইসা জান্নাত ঝুমুর। হ্যাঁ, অনেক চমৎকার, thank you মামনি। হ্যাঁ, আরবি লেখা সুন্দর, thank you, অনেক চমৎকার তুমি লিখতে পারো, এত চমৎকার তোমার আরবি লেখা। হ্যাঁ, thank you মামনি, তোমাদের চমৎকার এবং সুন্দর লেখা আমাদের প্রদর্শন।
চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর।
হ্যাঁ, অনেক সুন্দর আর একটা গেট আপ সম্পূর্ণ। হ্যাঁ, আমরা খাতা লক্ষ্য করতেছি, অনেক সুন্দর। আসসালামু আলাইকুম বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যারকে অনেক ধন্যবাদ, এবং হারুন রশিদ স্যারকেও অনেক অনেক ধন্যবাদ আমাদের সুন্দর হাতের লেখা প্রতিযোগিতার জন্য। Thank you. হ্যাঁ, অনেক সুন্দর। হ্যাঁ, যদি লক্ষ্য করি কত চমৎকার, অসাধারণ তোমার হ্যাঁ লেখার এই কৌশল, খুবই সুন্দর লেখেছো। হ্যাঁ, অনেকগুলো লিখেছো, যতই লেখছো ততই তোমার লেখা ভালো হয়েছে। ইংরেজি লেখা সুন্দর। অনেক অনেক ধন্যবাদ তোমাকে এই চমৎকার লেখা প্রদর্শনের জন্য।
আরবের পথ বলে তুমি ছিলে মুক্তির, বয়ে দিলে ধরণীতে বায়ু তাপ স্বস্তির।
আরবের পথ বলে তুমি ছিলে মুক্তির, বয়ে দিলে ধরণীতে বায়ু তাপ স্বস্তির।
মদিনার বাতাসেরা এসে বলে বাংলায়, আকাশের সুখ নামে প্রতিদিন রোজায়, ভরে যায় সাকিনাতে মদিনার প্রান্তর।
ভরে যায় সাকিনাতে মদিনার প্রান্তর।
আর একটু চমৎকার আমরা উপরে কভার পেজটা দেখতেছি। হ্যাঁ, নিঃসন্দেহে তোমার একটা কভারপূর্ণ একটা খাতা। হ্যাঁ, অনেক চমৎকার, welcome লেখছো, অনেক সুন্দর। সত্যি তোমার হাতে আর্ট রয়েছে, সৃজনশীলতা রয়েছে। হ্যাঁ, লেখাগুলো আরো অনেক সুন্দর, খুবই সুন্দর, সত্যি মনোমুগ্ধকর। আসলে হরিণা বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের কত চমৎকার লিখতে পারে তার তুমি জ্বলন্ত প্রমাণ। আমাকে ভালো লাগলো। এবং আমার এখানে হেড স্যাররা আছে বা আমাদের স্যাররা আছে, তারা কিন্তু আসলে যে লেখাটি হ্যাঁ তারা দেখতেছেন, অনেক সুন্দর হয়েছে, অনেক চমৎকার হয়েছে। ফাতেমা খাতুন, চমৎকার এবং সুন্দর লেখার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তোমার এই খাতাটি যেই দেখবে সেই কিন্তু দেখে মুগ্ধ হয়ে যাবে, বারবার খাতাটি দেখতে ইচ্ছা করতেছে। অনেক লিখেছো, অনেক সুন্দর লিখেছো, তোমাকে ধন্যবাদ। তুমি আরো অনেক বড় হবে। আসলে তুমি উজ্জ্বল করলে তুমি এইখানকার হেড স্যারদের, হেড স্যার শিক্ষকদের মুখকে আসলে তুমি উজ্জ্বল করবে তোমার পিতা মাতার মুখকে। ধন্যবাদ তোমার এই চমৎকার লেখা প্রদর্শনের জন্য। হ্যাঁ, অনেক সুন্দর একটা গেট আপ কভার পেজ লক্ষ্য করতেছি, অসাধারণ। হরিণা বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা কত চমৎকার গেট আপ করতে পারে, হ্যাঁ বুঝিয়ে দিয়ে দিল। মিম খাতুন, শ্রেণী অষ্টম, হ্যাঁ অনেক চমৎকার এবং সুন্দর হয়েছে। হ্যাঁ, অনেক কিছু করতে পারো, অনেক সৃজনশীলতা রয়েছে। হ্যাঁ, আরো অনেক কিছু মনে হচ্ছে। হ্যাঁ, thank you. কত তোমাদের মধ্যে যে সৃজনশীলতা রয়েছে, হ্যাঁ তোমরা অনেক কিছু করতে পারো, তোমাদের মধ্যে মেধা রয়েছে, মেধার এখানে স্ফুরণ এখানে হ্যাঁ ঘটেছে। হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, হারুন রশিদ স্যারকে অনেক অনেক ধন্যবাদ। Thank you মামনি, তোমাকে ধন্যবাদ। বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যারকে অনেক অনেক ধন্যবাদ। অনেক সুন্দর। হ্যাঁ, তুমি অনেক চমৎকার সৃজনশীলতার অধিকারিণী। হ্যাঁ, ধন্যবাদ তোমাকে চমৎকার লেখার জন্য।
চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর।
হ্যাঁ, অনেক সুন্দর আর একটা খাতা লক্ষ্য করতেছি, হরিণা বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী, হ্যাপি, হ্যাঁ হ্যান্ড রাইটিং অনেক সুন্দর। হরিণা বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী চমৎকার লিখতে পারে, অনেক সুন্দর হয়েছে, অনেক চমৎকার এবং সুন্দর লেখার জন্য তোমার অনেক অনেক ধন্যবাদ। আর একটি চমৎকার খাতা লক্ষ্য করতেছি, অনেক সুন্দর, কত সুন্দর এবং চমৎকার হলে আমরা খাতাটিকে চমৎকার বলতে পারি। হরিণা বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী অনেক সুন্দর লিখেছে। মোসাম্মদ হ্যাঁ লিমা মণি, অনেক সুন্দর তোমার লেখা, সুন্দর এবং চমৎকার লেখার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। খুবই সুন্দর হয়েছে। আশামণি, হরিণা বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী হাতের লেখা অনেক সুন্দর, thank you চমৎকার লেখার জন্য। অনেক চমৎকার একটা খাতা লক্ষ্য হচ্ছে, রওজাতুন নাহার হাতের লেখা, হ্যাঁ অনেক সুন্দর, কত চমৎকার করে লেখছো, অনেক চমৎকার। আসলে যেভাবে বলে দিচ্ছি তুমি সেভাবেই লেখছো, অনেক সুন্দর এবং চমৎকার লেখা তোমাকে আরো অনেক উপরে নিয়ে যাবে। Thank you মা, তোমার এই চমৎকার এবং সুন্দর লেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসলে এত চমৎকার হয়েছে যে আমরা আসলে অভিভূত তোমার এই চমৎকার লেখার জন্য। আজকে লেখা প্রশিক্ষণের শেষ দিন। হরিণা বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী হাতের লেখা কেমন, মোসাম্মদ শম্পা খাতুন আমাদের বুঝিয়ে দিল যে শিক্ষার্থীরা চেষ্টা করলে কত চমৎকার লিখতে পারে। অনেক সুন্দর লেখা, প্যারা প্যারা শ্বাস প্যারা ভাগ চমৎকার করে লিখেছো, সত্যি তোমার অপূর্ব লেখা আমাদের সবাইকে মুগ্ধ করে দিল এবং ইংরেজি লেখা সুন্দর। Thank you very much my dear student, তোমার চমৎকার লেখার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর।
চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর।
হ্যাঁ, আরো একটি চমৎকার কথা লক্ষ্য করতেছি, অনেক সুন্দর। তোমার নাম কি? হ্যাঁ, অনেক চমৎকার। হরিণা বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী, কত সুন্দরভাবে গেট আপ করছো। মাইশ ইসলাম অর্পিতা, শ্রেণী ষষ্ঠ, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, কত চমৎকার তোমার এই পরিষ্কার পরিচ্ছন্ন লেখা, নিঃসন্দেহে এত চমৎকার করে লিখেছো, এত সুন্দর হয়েছে, আসলে বারবার দেখতে ইচ্ছে করতেছে। হ্যাঁ, আসলে সৃজনশীল কিভাবে লেখে সেটাও তুমি যেন বলে দিয়ে দিছো। হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে, welcome. ইংরেজি লেখা, হ্যাঁ কত সুন্দর, অনেক চমৎকার এবং সুন্দর লেখার জন্য তোমাকে welcome, thank you মামা। হ্যাঁ, শাহিনা সাথী, অনেক সুন্দর লেখা, শাহিনা সাথী ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, হ্যাঁ অনেক সুন্দর করেছো, ও দারুণ হয়েছে, thank you মামানি, ধন্যবাদ তোমাকে সুন্দর লেখার জন্য। হ্যাঁ, আসসালামু আলাইকুম। হ্যাঁ, প্রথমে লক্ষ্য করতেছি আমরা হরিণা বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী হাতের লেখা কেমন, অনেক সুন্দর, ধন্যবাদ তোমাকে চমৎকার লেখার জন্য। হ্যাঁ, রেশমি খাতুন অষ্টম শ্রেণী, অনেক চমৎকার লেখা, ধন্যবাদ তোমাকে, অনেক সুন্দর হয়েছে, ধন্যবাদ চমৎকার লেখার জন্য।
আমরা লক্ষ্য করতেছি হরিণা বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী হাতের লেখা কেমন। হ্যাঁ, শম্পা খাতুন অনেক চমৎকার লেখা, হ্যাঁ অনেক সুন্দর, thank you. আসলে এত চমৎকার হয়েছে যে আমরা আসলে অভিভূত তোমার এই চমৎকার লেখার জন্য। আজকে লেখা প্রশিক্ষণের শেষ দিন। হরিণা বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী হাতের লেখা কেমন, মোসাম্মদ শম্পা খাতুন আমাদের বুঝিয়ে দিল যে শিক্ষার্থীরা চেষ্টা করলে কত চমৎকার লিখতে পারে। অনেক সুন্দর লেখা, প্যারা প্যারা শ্বাস প্যারা ভাগ চমৎকার করে লিখেছো। সত্যি তোমার অপূর্ব লেখা আমাদের সবাইকে মুগ্ধ করে দিল এবং ইংরেজি লেখা সুন্দর। Thank you very much my dear student, তোমার চমৎকার লেখার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আর একটু চমৎকার আমরা উপরে কভার পেজটা দেখতেছি। হ্যাঁ নিঃসন্দেহে তোমার একটা কভারপূর্ণ একটা খাতা, হ্যাঁ অনেক চমৎকার, welcome লেখছো, অনেক সুন্দর। সত্যি তোমার হাতে আর্ট রয়েছে, সৃজনশীলতা রয়েছে। হ্যাঁ লেখাগুলো আরো অনেক সুন্দর, খুবই সুন্দর, সত্যি মনোমুগ্ধকর। আসলে হরিণা বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা কত চমৎকার লিখতে পারে তার তুমি জ্বলন্ত প্রমাণ। আমাকে ভালো লাগলো। এবং আমার এখানে হেড স্যাররা আছে বা আমাদের স্যাররা আছে, তারা কিন্তু আসলে লেখাটি হ্যাঁ তারা দেখতেছেন, অনেক সুন্দর হয়েছে, অনেক চমৎকার হয়েছে। ফাতেমা খাতুন চমৎকার এবং সুন্দর লেখার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তোমার এই খাতাটি যেই দেখবে সেই কিন্তু দেখে মুগ্ধ হয়ে যাবে, বারবার খাতাটি দেখতে ইচ্ছা করতেছে। অনেক লিখেছো, অনেক সুন্দর লিখেছো, তোমাকে ধন্যবাদ। তুমি আরো অনেক বড় হবে। আসলে তুমি উজ্জ্বল করলে তুমি এইখানকার হেড স্যারদের, হেড স্যার শিক্ষকদের মুখকে আসলে তুমি উজ্জ্বল করবে তোমার পিতা মাতার মুখকে। ধন্যবাদ তোমার এই চমৎকার লেখা প্রদর্শনের জন্য। অনেক চমৎকার একটা খাতা লক্ষ্য হচ্ছে, রওজাতুন নাহার হাতের লেখা, হ্যাঁ অনেক সুন্দর, কত চমৎকার করে লেখছো, অনেক চমৎকার। আসলে যেভাবে বলে দিচ্ছি তুমি সেভাবেই লেখছো, অনেক সুন্দর এবং চমৎকার লেখা, তোমাকে আরো অনেক উপরে নিয়ে যাবে। Thank you মা, তোমার এই চমৎকার এবং সুন্দর লেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ অনেক সুন্দর একটা গেট আপ কভার পেজ লক্ষ্য করতেছি, অসাধারণ। হরিণা বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা কত চমৎকার গেট আপ করতে পারে, হ্যাঁ বুঝিয়ে দিয়ে দিল। মিম খাতুন শ্রেণী অষ্টম, হ্যাঁ অনেক চমৎকার এবং সুন্দর হয়েছে। হ্যাঁ অনেক কিছু করতে পারো, অনেক সৃজনশীলতা রয়েছে, হ্যাঁ আরো অনেক কিছু মনে হচ্ছে। হ্যাঁ thank you. কত তোমাদের মধ্যে যে সৃজনশীলতা রয়েছে, হ্যাঁ তোমরা অনেক কিছু করতে পারো, তোমাদের মধ্যে মেধা রয়েছে, মেধার এখানে স্ফুরণ এখানে হ্যাঁ ঘটেছে, হ্যাঁ অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ হারুন রশিদ স্যারকে অনেক অনেক ধন্যবাদ, thank you মামানি, তোমাকে ধন্যবাদ। বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যারকে অনেক অনেক ধন্যবাদ, অনেক সুন্দর। হ্যাঁ তুমি অনেক চমৎকার সৃজনশীলতার অধিকারিণী, হ্যাঁ ধন্যবাদ তোমাকে চমৎকার লেখার জন্য। হ্যাঁ অনেক সুন্দর আর একটা খাতা লক্ষ্য করতেছি, হরিণা বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী হ্যাপি, হ্যাঁ হ্যান্ড রাইটিং অনেক সুন্দর। হরিণা বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী চমৎকার লিখতে পারে, অনেক সুন্দর হয়েছে, অনেক চমৎকার এবং সুন্দর লেখার জন্য তোমার অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ খুবই সুন্দর হয়েছে। আশামণি হরিণা বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী হাতের লেখা অনেক সুন্দর, thank you চমৎকার লেখার জন্য। আরো একটি চমৎকার খাতা লক্ষ্য করতেছি, অনেক সুন্দর, কত সুন্দর এবং চমৎকার হলে আমরা খাতাটিকে চমৎকার বলতে পারি। হরিণা বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী অনেক সুন্দর লিখেছে। মোসাম্মদ হ্যাঁ লিমা মণি অনেক সুন্দর তোমার লেখা, সুন্দর এবং চমৎকার লেখার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ, অনেক সুন্দর আর একটা গেট আপ সম্পূর্ণ। হ্যাঁ, আমরা খাতা লক্ষ্য করতেছি, অনেক সুন্দর। আসসালামু আলাইকুম বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যারকে অনেক ধন্যবাদ, এবং হারুন রশিদ স্যারকেও অনেক অনেক ধন্যবাদ আমাদের সুন্দর হাতের লেখা প্রতিযোগিতার জন্য। Thank you. হ্যাঁ, অনেক সুন্দর। হ্যাঁ, যদি লক্ষ্য করি কত চমৎকার, অসাধারণ তোমার হ্যাঁ লেখার এই কৌশল, খুবই সুন্দর লেখেছো। হ্যাঁ, অনেকগুলো লিখেছো, যতই লিখছো ততই তোমার লেখা ভালো হয়েছে। ইংরেজি লেখা সুন্দর। অনেক অনেক ধন্যবাদ তোমাকে এই চমৎকার লেখা প্রদর্শনের জন্য। হ্যাঁ, অনেক সুন্দর আরেকটা খাতা লক্ষ্য করতেছি, হরিণা বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী আফরুজ সিনহা, শ্রেণী ষষ্ঠ, অনেক সুন্দর লেখছো, thank you. হ্যাঁ, আমরা লক্ষ্য করতেছি হরিণা বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী আল ফারিয়া জান্নাত লিয়া, শ্রেণী দশম, শাখা বিজ্ঞান, অনেক চমৎকার, অনেক সুন্দর। সত্যি আমরা যদি তোমার এই খাতাটা না দেখতাম তাহলে বুঝতে পারলাম না হয় হরিণা বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী হাতের লেখা কেমন। নিঃসন্দেহে খাতাটি আবার দেখতে ইচ্ছে করতেছে। আমরা লক্ষ্য করতে হরিণা বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী আল ফারিয়া জান্নাত লিয়া, শ্রেণী দশম, শাখা বিজ্ঞান, অনেক সুন্দর, অনেক মনোরম। লেখাটি দেখে যে কোনো কেউ মুগ্ধ হয়ে যাবে। তোমার লেখার যে গঠন, তোমার শব্দ চয়ন, তোমার যে এখানকার সব কিছু যেন আমাদের সবার নজর কাড়ল। হ্যাঁ, আসলে এক্সামিনার নজর কাড়বে, এত চমৎকার লেখা হতে পারে। লেখা প্রশিক্ষণ দেওয়ার পর শিক্ষার্থীর লেখা কত চমৎকার হতে পারে তার তুমি জ্বলন্ত উদাহরণ। ধন্যবাদ জানাই এখানকার হেড স্যারকে, ধন্যবাদ জানাই এখানকার শিক্ষক শিক্ষিকা বৃন্দকে, ধন্যবাদ জানাই তোমাদের সকলকে। হ্যাঁ, খাতাটি বারবার দেখতে ইচ্ছে করতেছে। মোসাম্মদ আল ফারিয়া জান্নাত লিয়া, আজকে লেখা প্রশিক্ষণের শেষ দিন। হরিণা বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীর লেখা কত চমৎকার, কত সুন্দর। আসলে আজকে আমরা দেখতে পাচ্ছি যে এখানকার শিক্ষার্থীদের হাতের লেখাগুলো কত সুন্দর হয়েছে। অনেক অনেক ধন্যবাদ তোমাকে এই চমৎকার সুন্দর হাতের লেখা আমাদের উপহার দেওয়ার জন্য। হ্যাঁ, চমৎকার আমরা খাতা লক্ষ্য করতেছি, অনেক সুন্দর। হ্যাঁ, রাইসা জান্নাত ঝুমুর, হ্যাঁ অনেক চমৎকার, অনেক সুন্দর করছে মামনি। হ্যাঁ, আসলেই অনেক মনোমুগ্ধকর তোমার লেখা। আসলে লেখার মধ্যে যেন আর্ট রয়েছে, একটা মায়া রয়েছে। হ্যাঁ, ইংরেজি লেখা সুন্দর, thank you মামনি। হ্যাঁ, আরবি লেখা সুন্দর, thank you. অনেক চমৎকার তুমি লিখতে পারো, এত চমৎকার তোমার আরবি লেখা, সত্যি মনে হচ্ছে যেন বাস্তবে এটা কম্পিউটার থেকে ছাপা তোমার এই লেখাগুলো অনেক সুন্দর হয়েছে, অসাধারণ তোমার লেখা। আসলে তুমি এত চমৎকার লিখতে পারো। হ্যাঁ, আমি প্রথম থেকেই লক্ষ্য করেছি যে তোমার মধ্যে যেন একটা প্রতিভা রয়েছে। হ্যাঁ, এই যে উপরে যে তুমি গেট আপটা করছো, এই কভার পেজটা করছো, এটার মধ্যে যেন কি যেন একটা মায়া মমতা জড়ানো রয়েছে। এখানে ভেতরে কি যেন একটা, এখানে একটা যেন কি যেন একটা ভালো লাগার সৃষ্টি করে দিয়েছ। হ্যাঁ, গাছের তলায় এখানে রয়েছে তারা। হ্যাঁ, thank you মামনি, তোমাদের চমৎকার এবং সুন্দর লেখা আমাদের প্রদর্শনের জন্য অনেক চমৎকার হয়েছে।
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে। বিদ্যুৎ যখন আসবে আমাকে একটু বলবো। হ্যাঁ, আয়েশা সিদ্দিকা অনেক চমৎকার হয়েছে, চমৎকার।
বিদ্যুৎ যখন আসবে এদিক বলবো।
হ্যাঁ, চমৎকার এবং সুন্দর হওয়ার জন্য, লেখার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আরো একটি চমৎকার লেখা, অনেক সুন্দর হয়েছে। তোমার নাম কি?
মোসাম্মদ লিমামনি।
হ্যাঁ, মোসাম্মদ লি মামনি। হ্যাঁ, চমৎকার এই মামনিটি, হ্যাঁ সুন্দর করে লেখছে। হ্যাঁ, হরিণা বালিকা উচ্চ বিদ্যালয়, লি লিমামণি, শ্রেণী ষষ্ঠ, ষষ্ঠ শ্রেণী শিক্ষার্থী, অনেক সুন্দর, thank you. হ্যাঁ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের তুমি চিত্র অঙ্কন করেছো, হ্যাঁ অনেক চমৎকার করেছে। হ্যাঁ, অনেক সুন্দর লেখা। আমি যেভাবে লেখা প্রশিক্ষণ দিয়েছি, হ্যাঁ প্যারা প্যারা শ্বাস প্যারা পাক চতুর্গলি সব কিছু তুমি করেছো, অনেকগুলি লেখা লিখেছো, হ্যাঁ অনেকগুলো চিত্র অঙ্কন করেছো। হ্যাঁ, মনে হচ্ছে এই স্কুলটি যেন চিত্র অঙ্কনের দিক থেকে সেরা। Thank you মামনি, তোমার এই চমৎকার লেখা প্রদর্শনের জন্য। চমৎকার, বারবার লক্ষ্য করতেছি এখানকার প্রতিটি শিক্ষার্থী হাতের কারণ নৈপুণ্য রয়েছে। আসলে শিক্ষার্থীদের মধ্যে কত মেধা রয়েছে আমরা এই খাতার মধ্যে তা প্রকাশ পেয়ে পাইতেছি। হ্যাঁ, অনেক চমৎকার তোমার লেখা, অনেক সুন্দর তোমার লেখা, ধন্যবাদ। চমৎকার, হ্যাঁ ইংরেজি লেখা অনেক সুন্দর, আসলে চোখ জুড়িয়ে যাচ্ছে তোমাদের এই লেখাগুলো দেখে। হ্যাঁ, অনেক সুন্দর লেখা, বাংলা লেখা যেরকম সুন্দর, ইংরেজি লেখা সেরকম সুন্দর। Thank you. হ্যাঁ, অনেক সুন্দর। মারিয়াম জান্নাত ওয়াসিফা, শ্রেণী ষষ্ঠ, হ্যাঁ অনেক চমৎকার। হ্যাঁ, কত চমৎকার তোমার লেখা, আসলে না দেখলে বুঝতে পারবো না। অনেক সুন্দর হয়েছে, অনেক চমৎকার। হ্যাঁ, সুন্দর লেখা আমাদের মুগ্ধ করলো। হ্যাঁ, নিঃসন্দেহে হ্যাঁ তুমি টপ টেনে কাতারে থাকবে। Thank you মামানি, ধন্যবাদ।
চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর।